সেই সাজদাগুলোকে আল্লাহ পাক গ্রহণ করবে না, আপনার ইবাদতকে আল্লাহ পাক কবুল করবে না। এক কথায় আপনি যতই নিজে পাক্কা মুসাল্লি মনে করেন, আপনার কোনো ইবাদতই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হতে পারে না। কারণ এটা হচ্ছে হক্কুল ইবাদ। আপনি কোনো এক বান্দাকে কষ্ট দিচ্ছেন, লিগালিও কষ্ট পাচ্ছে, যদি সে শরীয়ত সাপেক্ষে আপনার কাছে যদি হকদার হয়ে থাকে, আর সেই হক যদি তাকে আপনি আদায় না করেছেন, আপনি কোনো দিনও দুনিয়াতে না শান্তি পাবেন, না আপনি আখেরাতে শান্তি পাবেন। যার জন্য যার যেটা অধিকার, যার যেটা হক, যার যেটা প্রাপ্য, সেই প্রাপ্যগুলোকে তার কাছে পৌঁছে দিতে হবে, তাকে দিয়ে দিতে হবে। বেরাদার মুসলমান, কিন্তু বড় আফসোসের বিষয় যে না আমরা এইভাবে করে মানুষের অধিকারকে দিতে চাই, না আমরা মানুষের কি বলছে দিয়ে প্রাপ্যকে দিতে চাই, না আমরা মানুষের সম্পত্তি নিবার সমতে হয়তো তার কাছে বলে নিচ্ছি, তাকে খুশি করে নিচ্ছি। আমরা তো এমন অধম, আমরা এত দুর্ভাগ্য যে অপরের কোনো কিছু যদি আমরা নিই তাকেও জিজ্ঞেস করি না। যেমন শাকসবজি কেউ লাগিয়েছে, কেউ বেগুন লাগিয়েছে, কেউ পটল জমিতে লাগিয়েছে, কেউ আপনার কিনা আরও কিছু লাগিয়েছে। এবার আপনি গেলেন, আপনাকে ভালো লাগলো, আপনি না বলে মালিককে না জানিয়ে সেখান থেকে তুলে নিয়ে এসে আপনি সেটা খেলেন, আপনার পরিবারকে খাওয়ালেন, আপনার আত্মীয় স্বজনকে খাওয়ালেন, সবকে আপনি খাওয়ালেন। আচ্ছা বলেন, যার আপনি খাবারগুলো মানে ফসলগুলো তুলে নিয়ে আসলেন, যে সমস্ত জমি থেকে আপনি সেই খাবারগুলোকে তুলে নিয়ে এসেছেন, আচ্ছা বলেন, যদি ওই মালিক মানে আপনাকে মাফ না করে আল্লাহ মাফ করবে? ও যদি জানতে পারে যে মাওলানা নূর আলম আজকে কাউরও আপনার কিনা বেগুন নিয়ে এসেছে, তো ওই লোকটা জানার পরে মনে কষ্ট পেল, আরে যদি নেওয়ার ইচ্ছাই ছিল আমাকে কেন বলে নেয়নি? আচ্ছা বলেন, ওই ব্যক্তি যদি আমাকে না মাফ করে আল্লাহ মাফ করবেন? করতে পারে না। একটা কথা বলি আপনাকে, হযরত ইব্রাহিম বিন আদম নাম শুনেছেন? বাদশাহ ছিলেন, বাদশাহ ইব্রাহিম বিন আদম বড় মাপের একজন বাদশাহ ছিলেন। আচ্ছা বলেন, বাদশাহ যারা হবে তাদের গোলামের অভাব হবে? তাদের কাছে দাস দাসী আছে, প্রজা আছে, রাজ্যের সবাই আছে। এক হুকুম করবে, ওরা তো হুকুমের গোলাম, এক হুকুমে পুরো রাজ্যের মানুষ রাজপ্রাসাদে এসে ভিড় জমাবে।
ইব্রাহিম বিন আদম, লম্বা ঘটনা আছে, পুরো রাজকীয় পোশাককে ছেড়ে দিয়ে আল্লাহর ভয়ে কাতর হয়ে জঙ্গলে গরিবানা লেবাস পরে, ফকিরানা লেবাস পরে, ভিক্ষুকের লেবাস পরিধান করে সমস্ত রাজপ্রাসাদকে আলবেদা বলে যখন আল্লাহ পাকের খাস বান্দা হয়ে ইবাদতের উদ্দেশ্যে জঙ্গলে গিয়েছিলেন, দীর্ঘদিন ইবাদত করার পরে যখন আল্লাহ পাকের নৈকট্য লাভ করলেন, উনি ওলিয়ে কামিল হয়েছিলেন, উনি একজন বুজরুক হয়েছিলেন। একদিনকার ঘটনা, হযরত ইব্রাহিম বিন আদম বলছেন, আমি বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, জেরুজালেমে গিয়েছিলাম, বাইতুল মুকাদ্দাসের মসজিদে এইভাবে করে মেম্বারের কাছে আমি কিন্তু ওই মুহূর্তে ইবাদত করছিলাম, আমি নমাজরত অবস্থায় ছিলাম, আমি সাজদারত অবস্থায় ছিলাম। ওই বাইতুল মুকাদ্দাসের মসজিদে 40 জন ব্যক্তি যিনারা আপনার কিনা মসজিদে প্রবেশ করলেন, 40 জন ব্যক্তি বাইতুল মুকাদ্দাসের মসজিদে প্রবেশ করলেন। একজন বুজরুগ মানুষ ছিল, তার মধ্য থেকে বয়স্ক মানুষ ছিল। আমি তো এবাদতে মশগুল ছিলাম। কে বলছেন? হযরত ইব্রাহিম বিন আদম। আমি তো এবাদত করছিলাম, এমন সময়তে আমার পিছনে মেম্বারের কাছে 40 জন ব্যক্তি বসলেন। বসার পরে একজন ব্যক্তি বলছেন, এখানে একজন অচেনা মানুষকে আমরা দেখতে পাচ্ছি যে আগে থেকেই এই মসজিদে প্রবেশকৃত, আগে থেকেই প্রবেশ করে আছেন। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই, যেই ব্যক্তি এখানে আগে থেকে আছে ও ইবাদত করছে বটে, কিন্তু আল্লাহ পাক দীর্ঘদিন থেকে ওর ইবাদত থেকে মজা তুলে নিয়েছে, তৃপ্তিকে আল্লাহ তুলে নিয়েছে। বয়স্ক লোকটা জিজ্ঞেস করেছিল, বলে ওই লোকটা কে? তো 40 জনের মধ্য থেকে একজন উঠে বলল, ওই লোকটা হচ্ছে ইব্রাহিম বিন আদম। আচ্ছা বলেন, আপনাকে যদি আমি বলি আপনি নমাজ পড়ছেন, আপনার নমাজ কিন্তু হচ্ছে না, আল্লাহ কবুল করছে না, কষ্ট পাবেন কিনা? এত কষ্ট করছি আমি, আল্লাহর ইবাদত করছি, আর আল্লাহ আমার ইবাদত কবুল করছে না।
হযরত ইব্রাহিম বিন আদম কথাটা শুনে চলে আসলেন, ওই 40 জনার ভিড়ে বসলেন। বয়স্ক লোকটাকে জিজ্ঞেস করছেন, হুজুর আমি তো ইবাদত করছিলাম, সত্যি কথা আজ দীর্ঘদিন হয়ে গেল নামাজ পড়ছি, মজা পাচ্ছি না। আমি ইবাদত করছি, মজা পাচ্ছি না। লম্বা লম্বা সাজদা করছি, কিন্তু মজা পাচ্ছি না। নমাজের যে একটা তৃপ্তি, ইবাদতে যে একটা মজা থাকবে, আল্লাহ পাকের সাথে যে একটা কানেকশন হবে, আল্লাহ পাকের সাথে যে একটা লাগাও হবে, সেই সম্পর্কটা তৈরি করতে পারছি না। ইয়া বলছেন, এই আল্লাহ পাকের বুজরুগ, আপনি বলুন এর কারণটা কি? যখন আপনি আমার গুপ্ত রহস্যকে জানতে পেরেছেন, যখন আপনি আমার রহস্যকে জেনে ফেলেছেন, যখন আপনি ভেদকে আমার জেনে ফেলেছেন, তাহলে এর সুলা আপনাকে করে যেতে হবে। আমি আল্লাহ পাককে স্মরণ করছি, আল্লাহ পাকের উপাসনা করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমার ইবাদতকে কবুল করছেন না? কেন আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ইবাদত থেকে মজাকে তুলে নিয়েছেন? ওই সময়তে ওই বুজরুগ বলেছিলেন দিয়ে বলে, আয় ইব্রাহিম বিন আদম শোনো, তুমি কিছুদিন আগে বুসরার মার্কেটে তুমি খেজুর কিনতে গিয়েছিলে, বুসরার মার্কেটে তুমি এক দোকানদারের কাছ থেকে খেজুর কিনে নিয়েছিলে। বলে হ্যাঁ, এটাও রাজের কথা, সেদিন আমি খেজুর কিনতে গিয়েছিলাম। বলে তাহলে শোনো, যখন তুমি খেজুর কিনে বাড়ি ফেরত হবে, ওই মুহূর্তে দোকানের সামনে একটা খেজুর পড়েছিল, আর ওই খেজুরটাকে তুলে তুমি নিজের খেজুরের সাথে কিন্তু মিশ্রিত করে নিজের খেজুর ভেবে সেটাকেও তুমি খেয়ে ফেলেছিলে। আসলে ওটা তোমার খেজুর ছিল না, তোমার ব্যাগ থেকে খেজুর পড়েনি, বরং সেই খেজুরটা ছিল দোকানদারের। ওই দোকানদারের খেজুর নিচে পড়েছিল, ওই খেজুরটাকে তুমি তুলে যেহেতু পেটে খেয়ে ধরে নিয়েছো, যেহেতু তুমি খেয়ে ফেলেছো আর ওকে না বলে খেয়েছো, অন্যের হকটাকে যেহেতু তুমি খেয়েছো, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিল থেকে, তোমার অন্তর থেকে নামাজের মজা, ইবাদতের মজাকে তুলে নিয়েছে। বলি সুবহানাল্লাহ। বেরাদার মুসলমান, হযরত ইব্রাহিম বিন আদম বলছেন যে ঠিকই সত্যি কথা, ওই দিন খেজুর একটা আমি তুলে খেয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে ওই খেজুরটা হচ্ছে গিয়ে মালিকের, আমি জানতাম না খেজুরটা হচ্ছে গিয়ে ওই দোকানদারের, নচেত আমি তার কাছ থেকে অনুমতি নিয়ে খেজুর ভক্ষণ করতাম। বেরাদার, ওই আপনার বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে বুসরা শহর পর্যন্ত হযরত ইব্রাহিম বিন আদম আবার আসলেন, এসে ওই দোকানদারের কাছে মাপ চাইলেন। চাওয়ার পরে বলছেন দিয়ে যে আপনি দেখুন, সেই দিন আপনার কাছ থেকে খেজুর নিয়েছিলাম, অতএব খেজুর নেবার পরে যখন বাড়ি ফিরব ওই সময়তে একটা খেজুর এখানে নিচে পড়েছিল আপনার দোকানের সামনে, আমি নিজের মনে করে হয়তো আমার ব্যাগ থেকে খেজুরটা পড়েছিল, ফলত ওই খেজুরকে আমি তুলে খেয়ে নিয়েছিলাম, কিন্তু ওই খেজুরটা আসলে তোমার ছিল, আমি জানতাম না, তুমি মাফ করো, তুমি না মাফ করলে আল্লাহ পাক আমাকে মাফ করবেন না। সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমার ইবাদতে আমি মজা পাচ্ছি না। বেরাদার মুসলমান, হযরত ইব্রাহিম বিন আদমকে ওই দোকানদার যখন মাফ করলেন, মাফ করার পরে ইব্রাহিম বিন আদম বলছেন, সেদিন থেকে ইবাদত যখন আমি শুরু করলাম, ইবাদত যখন শুরু করলাম, নমাজ যখন পড়তে লাগলাম, নমাজ যখন আদায় করতে লাগলাম, যখন আমি সাজদা করতে লাগলাম, তখন আপনার জোহরের নামাজ পড়ছি, একটা আলাদা মজা পাচ্ছি, আসরের নামাজ পড়ছি, আলাদা মজা পাচ্ছি, মাগরিব পড়ছি, আলাদা তৃপ্তি পাচ্ছি, এশা পড়ছি, আলাদা তৃপ্তি পাচ্ছি, তাহাজ্জুদ পড়ছি, মনে হচ্ছে ডাইরেক্ট রবের সঙ্গে কানেকশন হচ্ছে। বেরাদার মুসলমান, হযরত ইব্রাহিম বিন আদম যদি একটা খেজুর না বলাতে এবার খেয়ে নেবার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওনার কল্ব থেকে নামাজের ইবাদতের মজাকে যদি দূর করে দিতে পারে, তাহলে বলুন আমরা তো কত শত শত মানুষের জিনিস না বলাতে খেয়ে নিয়েছি, তাহলে বলেন আমাদের দিল ইবাদতে লাগবে? লাগবে? নমাজ পড়বেন, নমাজ পড়তে যাবেন, আপনার মন নমাজে থাকবে না। যার জন্য কিছু নমাজে মসজিদে আসছে, দেখবেন শুক্রবারে মনে হচ্ছে যে চুরি করতে গিয়েছিল, এবার চুরির জিনিস পেয়ে নিয়েছে, দিয়ে ওকে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে সহি সালামতে, নচেত কেউ দেখে ফেলবে বা কেউ তাড়া করবে, যার জন্য যাচ্ছে এবং দ্রুত গতিতে সেখান থেকে ভেগে চলে আসছে। বেরাদার মুসলমান, আসলে এটা আদব নয়। আপনি কিছুক্ষণ সেখানে থাকবেন, যখন যাবেন আল্লাহর জিকির করবেন, যখন মসজিদে বসবেন আদবের সঙ্গে আপনি আল্লাহ পাকের প্রশংসা করবেন, আল্লাহ পাককে আপনি স্মরণ করবেন, আল্লাহ পাকের জিকির আজকার করবেন। অথচ মসজিদে গিয়েও আমরা গল্প গুজব করছি, দুনিয়াবি কথায় আমরা লিপ্ত, যার জন্য এগুলোকে মাথায় রাখুন, ইনশাআল্লাহ দুনিয়াতে কামিয়াব। অপরের জিনিস যদি আপনার প্রয়োজন থাকে তাহলে আপনি কাউকে বলে নেবেন, আপনি সেই জিনিসওয়ালার মালিকের কাছ থেকে অনুমতি নেবেন যে এই বেগুন একটা দরকার ছিল, আপনি যদি চান তাহলে আমাকে একটু দিয়েন, উনি অবশ্যই আপনাকে দেবেন। এইভাবে করে আপনি চেয়ে নিলে সেখানে কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। কিন্তু যদি না চাওয়াতে আপনি খেয়ে নেন আর ওই ব্যক্তি যদি জানার পরে আপনাকে মাফ না করে, তাহলে আল্লাহ পাক পর্যন্ত আপনাকে মাফ করবেন না।